গোস্ত খামো।
আমি করছি, চলে আসো।
সেই তেল
পোষ তুরি তেল আজকে বাই কর্ম গেল কেশো।
বেঁচে গেছি বাবা, হাতের কাছে পেলে আটেশ্বরী তেল বাই করেই ছাড়লো হয়নি।
যা ভাগ, বাড়িতে আসবো না তখন দেখিসনি।
বাড়ির তো জামই, সান্ডা ধরে লিয়ে আসবো তাকে আন দিবে, কিন্তু সান্ডা কি তাই পাওয়া যাবে এগুলা? মাঝে মধ্যে দু এক একটা গুই সাপ দেখা যায় খালি, আমি ঠিক মতো চিনিও না সোকাম, এই সান্ডা মনে করে গুই সাপই ব্যান ধরে লে যাই লিখিন।
মর্কের কিসের এক সান্ডা সান্ডা করে ফেসবুকত ঢোকাই যায় না, এক মুখে টোকায় গেলে অত্যাচার যা তা পোস্ট করে, তারই মধ্যে তোমার সান্ডার এই ও মা ও মা গো, আমি কি বেঁচে আছি? হ্যাঁ বেঁচে আছি বাবা, তাই তো মনে হচ্ছে।
এডা সান্ডা যদি খালি পানু হিনি, তাক তো একেবারে জুত জাত মতো খানুই হিনি, তেল তো বাই কন্যই হিনি, ফেসবুকত সেই হারে একটা পোস্ট দিনু হিনি। আগে দেখিচ্ছ বগুড়া স্টেশনত কারুপল্লির অপোজিটে সার্কিট হাউসের সাথে খালি সান্ডা তেল, কেরে এটা সান্ডা লিখিন। ও পাসি আজকে কোতে না কোতে পাসি বাপো, আজকে তোক তো ধর্মই। সান্ডার সাথে একটা ছবি তুলে যদি খালি ফেসবুকত দিবের পাই, কত ডলার যে আসবি তার ঠিক নাই, একেবারে ভাইরালও হয়ে যেতে পারি আমি। ভাইরাল হলেই আমার নাম হবি সান্ডা বস। কত বস বাড়াছে না, তখন সাংবাদিকেরাও ইন্টারভিউ লিবি।
হাইরা ওই দেখিচ্ছে না ভাল্লুক।
এই গর্তের মধ্যে ওই তখন সান্দাছে, গালু তুই কি সান্ডা মারবের পালু? ও মনে তো হয় মরছে না, কাছে যায় ভালুক। ও বাবা গো, ও মা গো, ও আটেশ্বরী গো, ভালুক গো, ভালুক আমি আজকে বাড়ি মারে মরছে বা মরছে বাবা। ও ভাল্লুক মারছে, আমি সান্ডা মারবার আসে। গালু বগরোর চল সান্ডা মারবার আসে, মারে আনে ভাল্লুক। মিললো না তো, না মিললো, মারছি তো। এটা কি রে, এটা কি নরম নরম দেখা যাচ্ছে? কি রে, এটা নরম নরম দেখা যায়? হ্যাঁ, এ ও এ ওরে বাবা, আর একটা ভাল্লুক কে? এটা কি বত্তা না মরা? দেখি, এই এ ভাল্লুক, এ তো মনে হয় মরছে, এটাও মরছে। এই রে, কয়টা ভাল্লুক মারনু আমি?
গালুক আমি কালাসোল মনে করিচ্ছিল, তাই না সান্ডা মারবের যে ভাল্লুক মারছে। গালু I am sorry, হামাক মাফ করে দাও।
বললা সরি মরে গিয়া লাভ নাই, তুমি আমাকে মেলা অপমান করছো। আমি হলো গালু, ওবায়দুল আমার খালু, আমি যে কত বড় সালু তা কি বুঝবে পালু? হ্যাঁ, আয় বাঘ সিংহ হাতি ঘোড়া কি আসবো আয়।
আমার ভুল হয়ে গেছে, করছি তো।
আচ্ছা তাহলে সান্ডা ধরে লিয়ে এলে আনতে দেওয়া লাগবে। আর যদি তুমি আমার সাথে কোনদিন তেল পিছলামি করছো, আরে ওর ভাল্লুক কে আটে সরি, এবার আমি সরি।
মঙ্কা করে না তো, শরম লাগে। হ্যাঁ ঠেলো কেশব।
ভয়ে আটেশ্বরী ভয়ে।
এ কি হচ্ছে তোমার?
এখনো কিছু হয়নি, আর মিচ্ছান এটি থাকলে মেলা কিছু হয়ে যেতে পারে। তুমি চলো আমার সাথে। ওরে বা।